কোথায় যেন আওয়াজ শোনা যায়, ভয় মানেই ডর।
গভীর রাত, একটা মায়া কান্নায় আওয়াজ পেয়ে ঘুম ভেঙে যায় সুমনের। ঘুম ভেঙে যেতেই তাকিয়ে দেখলেন তার আদরের 2 বছরের ছোট মেয়েটা বিছানায় নেই। মেয়েকে পাশে দেখতে না পেয়ে সুমন তার বউকে ডেকে উঠালো। সুমনের ডাকে ওর বউ উঠে জিজ্ঞাসা করলেন, কি গো, এত রাতে ডেকে তুললে যে, কি হয়েছে? বউয়ের কথায় সুমন বলল, দেখো না, আমাদের মেয়ে বিছানায় নেই। কথাটা বলে তাড়াতাড়ি করে উঠে রুমের লাইটটা জ্বালিয়ে পুরো ঘর ভালো করে খুঁজলেন, কিন্তু সে ছোট মেয়েটাকে কোথাও পেল না। নিজের আদরের ছোট মেয়েটাকে হারিয়ে পাগলের মতো লাইট হাতে নিয়ে চিৎকার দিয়ে মেয়েটাকে খুঁজতে লাগলেন। এদিকে সুমনের ডাকে তার ভাবি ভাইও আশেপাশে অনেক জায়গায় খুঁজে দেখল, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না কথাটা শুনে সবাই অবাক, কারণ এত ছোট বাচ্চা তো দরজা খুলে বাহিরে যেতে পারবে না, তাহলে কিভাবে বাহিরে যাবে, কিভাবে বা হারিয়ে যাবে? সুমন ও সুমনের বউয়ের কান্নায় সবাই মিলে লাইট হাতে বাচ্চাটিকে খুঁজতে লাগলেন, কিন্তু আশেপাশের কোথাও বাচ্চাটিকে তারা খুঁজে পেলেন না। বাচ্চাটিকে খুঁজে না পেয়ে সবাই বাড়িতে ফিরে এসে সান্ত্বনা দেন। রাত আর বেশি নেই, কিছুক্ষণের মধ্যে ফজরের আজান হবে আর সকালও হবে। সকাল হলে বাচ্চাটিকে কোথাও না কোথাও খুঁজে ঠিকই পাওয়া যাবে। এই ভেবে সবাই অপেক্ষা করতে লাগলো সকালের জন্য। কিছুক্ষণ পর আজান হলো। আজান হওয়ার অনেকেই নামাজ পড়তে চলে গেলেন। এভাবে আরও কিছুক্ষণ অপেক্ষার পর চারিদিকে দিনের আলো ফুটে উঠলেন। দিনের আলো মানে সকাল হওয়ার সবাই মিলে বাচ্চাটিকে আবারও খুঁজতে লাগলেন। আশেপাশে বাড়ি, খাটের নিচে, ঝোপঝাড় সব জায়গায় খুঁজেও সে বাচ্চাটিকে আর পাওয়া গেল না। এত ছোট বাচ্চা কোথায় যাবে? থাকলে তো বাড়িতেই থাকবে, তবু কেন পাওয়া যাচ্ছে না? তবুও মা বাবার মন কোনোভাবে মানছে না। অবশেষে গ্রামে মাইকে ছেড়ে দেওয়া হয়। মাইকিং করে বাচ্চাটির খোঁজ করতে শুরু করা হলো, কিন্তু এতেও কোনো লাভ হলো না। এইভাবে কেটে গেল একটা দিন। একদিন পর কেউ কেউ বলতে লাগলো, তোমরা কোনো কবিরাজের কাছে যাও। কথার কথা, কবিরাজ যদি কিছু জানতে পারে তাহলে তো ভালো। নিজে ছোট বাচ্চাটাকে হারিয়ে সুমন পাগলের মতো হয়ে গেছে, যে যা বলছে তাই করছে। লোকেদের কথা শুনে সুমন একজন কবিরাজের কাছে যান, তার সাথে দেখা করেন, কিন্তু কবিরাজ এই ব্যাপারে তেমন কিছু বলতে পারেন না। কবিরাজ কিছু বলতে না পারায় সুমন ফিরে আসেন বাড়িতে। এদিকে সুমনের মেয়ে হারিয়েছে, তাই অনেক আত্মীয় স্বজনরা আসছে বাড়িতে। এভাবে একদিন, দুদিন, তিন দিন চলে যায়। 3 দিন পর সুমনের সে ছোট মেয়েটার খোঁজ মেলে, কিন্তু জীবিত না মৃত। 3 দিন পর সুমনের মেয়ের লাশ ভেসে ওঠে তাদের বাড়ির পাশের পুকুরে। নিজের মেয়ের লাশ ভেসে ওঠায় সুমনের বউ উনি তো বেহুশ হয়ে যান। সুমনও অনেক ভেঙে পড়েন। এত সুন্দর কিউট একটা বাচ্চা কিভাবে মারা গেল? সে কি ইচ্ছে করে পুকুরে পড়ে মারা গেছে, নাকি এর পিছনে রয়েছে কোনো গহীন কোনো রহস্য? রহস্যের কারণ হচ্ছে বাচ্চারা অনেক ছোট, সে নিজে হাঁটতেও পারে না তেমন করে, আবার দরজা খুলে বাহিরে যাওয়া তো অনেক দূরের কথা। হ্যাঁ বন্ধুরা, এর পিছনে লুকিয়ে আছে অনেক গহীন একটা ইতিহাস।
এক রহস্য। কি সে রহস্য সেটা জানতে হলে অবশ্যই গল্পটুকু শেষ পর্যন্ত শুনে যাবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো গল্পে আবার ফিরে আসি। আদরের ছোট মেয়েকে হারিয়ে সুমন ও তার পরিবার একদমই ভেঙে পড়েছে। এত ছোট একটি বাচ্চা হঠাৎ করে পুকুরে ডুবে মারা গেল, বিষয়টা যেন মানতেই পারছে না। সুমনের বাচ্চা মারা যাওয়ায় অনেকে অনেক কথা বলেন। এর মাঝে সুমন হঠাৎ বলে ওঠে, আমার বিষয়টা স্বাভাবিক মনে হচ্ছে না, কারণ যে রাতে আমার ছোট মেয়েটা ঘর থেকে হারিয়ে গেছে সেই রাতে আমি একটা মায়া কান্না শুনেছি। সুমনের মুখে কথাটা শোনার পর তার বড় ভাই বলে ওঠে, মায়া কান্না? কিসের মায়া কান্না? কি শুনেছিস তুই? সুমন, তুই এই কথাটা আমাকে আগে কেন বলিসনি? এই একই কান্না আমিও শুনেছি কয়েক বছর আগে, যখন আমার ছোট মেয়েটাও মারা গেছে। আমার ছোট মেয়েটা মারা যাওয়ায় আমি ভেবেছিলাম স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখন তো বিষয়টা স্বাভাবিক মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে আমাদের পরিবারের উপর খারাপ কোনো আত্মা বা ভয়ঙ্কর কোনো জিন বা পরীর নজর লেগেছে। তা না হলে আমাদের দুই ভাইয়েরই দুই মেয়েকে মেরে ফেললো, এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়। বড় ভাইয়ের মুখে কথাটা শুনে সুমন বলল, এমন যদি হতো তাহলে আমার ভাতিজা তোমার ছেলেটা বেঁচে থাকতো না। এখানে অন্য কোনো সমস্যা আছে আমার বলে মনে হচ্ছে। সুমনের মুখে কথাটা শুনে ওর বড় ভাই বললেন, সেটাও ঠিক। আমার মেয়েটা মারা যাওয়ার পর আল্লাহ দেন আমার একটা ছেলে হয়েছে। ছেলেটার বয়স 4 থেকে 5 বছর। এখন পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি। সুমন বলল, সমস্যা হয়নি, যদি হয় তাহলে কি হবে? আমাদের পরিবার থেকে দুটো সন্তান মারা গেছে, আর যেন এমনটা না হয়। তুমি বড় ভাই ভালো কোনো হুজুর বা কবিরাজের খোঁজ করো, তোমার ছেলেরও যেন আমার মেয়ের মতো অবস্থা না হয়। সুমনের কথায় ওর ভাবি বললেন, হ্যাঁ সুমন ঠিক বলেছে, আমরা আমাদের ছেলেকে হারাতে পারবো না। তুমি কালকেই কোনো কবিরাজকে বাড়িতে নিয়ে আসবা। কথা মতো পরের দিন সুমনের বড় ভাই অনেক খোঁজাখুঁজি করে একজন কবিরাজকে বাড়িতে নিয়ে আসেন। কবিরাজ বাড়িতে আসার পর অনেক দেখাশোনা করে সবাইকে বলেন, আমি তো তেমন কিছু দেখি না, তবে একটা অশুভ ছায়ার প্রভাব আছে এই বাড়ির উপর, এছাড়া আমি কিছু দেখছি না। আপনাদের বাড়ির মেয়েরা ঠিক কী কারণে মারা গেছে এটা আমি বলতে পারবো না। কথাটা বলে সেই কবিরাজ চলে যান। এই ঘটনার পর সুমন ও তার পরিবারের সাথে শুরু হয় অন্যরকম এক ঘটনা। রাত হলে সবাই একটা কান্নার আওয়াজ পেত, মনে হচ্ছে কেউ মায়া কান্না করছে। কান্নার আওয়াজটা শুনে মনে হতো ঘরের পিছনে বসে কেউ কান্না করছে। কান্নার আওয়াজ শুনে লাইট হাতে বাহিরে বের হলে আর কিছুই শোনা যেত না। এরকম ভয়ের মাঝে চলতে থাকে দিন। একদিন রাতে সুমন সেই কান্নার আওয়াজ পেয়ে চিন্তা করেন, আজ যা হবে আমি দেখে নেব।
কে কান্না করছে, এ মায়া কান্নাটা আমি দেখবই। কথাটা বলে খুব সাবধানের সাথে সে দরজা খুলে। দরজা খুলে সে সরাসরি ওই কান্নার আওয়াজের দিকে না গিয়ে অন্য দিক দিয়ে ঘুরে গাছের আড়াল হতে একটু দূরে থেকে চাঁদের আলোতে দেখেন ঘরের পিছনে একজন নারী অবয়ব বসে আছে। রাতে অন্ধকারে সুমন ভালো মতো মুখ দেখতে পারলেন না, কিন্তু এটা বুঝতে পারছেন ওটা একটি নারী অবয়ব আর ওর চুলগুলো অনেক বড়। মূলত ওই নারী অবয়বটা এভাবে মায়া কান্না করছে। এমন অবস্থা দেখে সুমন সাহস করে গাছের আড়াল থেকে বেরিয়ে বলে উঠেন, কে আপনি? এভাবে কান্না করেন কেন? এভাবে কান্না করেন কেন? কথাটা বলতে না বলতেই সুমনের চোখের সামনে সেই নারী অবয়বটা বাতাসে মিশে যান। এই দেখে সুমন বুঝতে পারেন এটা নিশ্চয়ই কোনো ডাইনি বা পেতনি হবে। কথাটা বলে সে আবারও ঘরে চলে যান আর ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে সুমন সবাইকে রাতের ঘটনাটা বলেন। সবাই শুনে বেশ অবাক হন এবং ভয়ও পান। এই ঘটনার পর থেকে অনেক সময় রাতের বেলা সেই কান্না শোনা গেলেও কেউ আর বের হননি, ওই কান্নাকে কেউ পাত্তাই দেননি। এইভাবে চলে যায় 2 বছর। এই 2 বছরে সুমনদের পরিবারের কিছু না কিছু ঘটনায় ওরা এক প্রকার বিষয়টা ভুলেই যায়। 2 বছর পর সুমনের বড় ভাইয়ের ঘরে আবারও একটা কন্যা সন্তানের জন্ম হয়। মেয়ে সন্তান হওয়ায় সুমনের বড় ভাই ভাবি অনেক খুশি হন। আস্তে আস্তে বড় হতে থাকেন সেই ছোট বাচ্চাটি। সেই বাচ্চার বয়স যখন 6 থেকে 7 মাস, তখনই আবারও শুরু হয় সুমনদের পরিবারের সাথে অস্বাভাবিক ঘটনা। সবাই আবারও ওই মায়া কান্না শুনতে পান। সব শুনে সবার মাঝে আবারও ফিরে আসে পুরনো ভয়। পরিবার থেকে দুটো মেয়ে সন্তানকে নিয়ে গেছে ওই ডাইনি। এসব ভেবে সব সময় ভয়ে থাকতেন সুমনের বড় ভাই। এইভাবে ভয়ের মাঝে চলতে থাকেন দিন। রাত হলে সেই বাচ্চাটিকে অনেক সাবধানে রাখা হয়। একদিন রাতের ঘটনা, মধ্যরাত সুমনের ভাই ভাবি ঘুমিয়েছিলেন। পাশে ঘুমানো তাদের ছোট মেয়েটি। হঠাৎ সুমনের ভাবির ঘুম ভেঙে যায়। ওনার ঘুম ভেঙে যাওয়াতে উনি রুমের মধ্যে কিছু একটা অস্তিত্ব বুঝতে পারেন। ওনার মনে হয় রুমের মধ্যে কেউ আছে। এই ভেবে উনি ঘুমের ভান করে চুপ করে শুয়ে থাকেন। এভাবে বেশ কিছুক্ষণ চুপ করে শুয়ে থাকার পর সুমনের ভাবি দেখেন তাদের রুমের দরজা ভেদ করে একটা মেয়ের অবয়ব ঢুকে পড়লেন। সেই অবয়বটার চুলগুলো ছিল অনেক বড়, মুখটা তেমন ভয়ঙ্কর না হলেও চোখ দুটো জ্বলজ্বল করছিল। সেই মেয়ের অবয়বটা তাদের ছোট মেয়েটার কাছে এসে তার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তোকে নিয়ে যাব, কেউ বাঁচাতে পারবে না। কথাটা বলে সেই অবয়বটা বাচ্চাটিকে স্পর্শ করবে, ঠিক তখনই সুমনের ভাবি চিৎকার দিয়ে উঠে বাচ্চাটিকে বুকে জড়িয়ে ধরেন। এদিকে তখনই সেই অবয়বটা সেকেন্ডের মধ্যে বাতাসে মিশে যান। সুমনের ভাবির চিৎকারে তার ভাই সহ বাড়ির সবাই এসে জড়ো হন সেই রাতের বেলা। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে?
আর কি ভেবেছেন গল্পটি এখানেই শেষ? না, এই গল্পের আরও বহুত রহস্য লুকিয়ে আছে
এই গল্পের বাকি পর্বগুলোতে। অবশ্যই কিন্তু এই গল্পের বাকি অংশটুকু শোনার জন্য, গল্পের বাকি পর্বগুলো শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে গেলাম। আর দেখা হবে পরীর কান্নার দ্বিতীয় পর্বতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।